আমরা রামচন্দ্র দার শেষকৃত্যে যে শ্রাদ্ধ হবে সেই অনুষ্ঠানের জন্য যে আমরা যে আয়োজন করব প্রায় 4 শতাধিক লোকের জন্য, সেজন্য আমরা বন্ধুরা মিলে এখন বাজারে যাচ্ছি। বাজারটা আজকে হাটের দিন, তো আমরা কালীগঞ্জের যে হাট আছে সেখানে আমরা করব, সেই জন্য আমরা এখন বাজারে যাচ্ছি।
আমরা আজকে হাটে এমন সময় আসলাম, হাটে এখনো মানুষ আসে নাই। আমরা আসি এখানে দাঁড়ায় আছি দোকানদারের অপেক্ষায়। এখানে উল্টেটা যে কাস্টমার, দোকানদার থাকবে কাস্টমারের অপেক্ষায়, কিন্তু সেটা না, কাস্টমারে আছে দোকানদারের অপেক্ষায়।
কাস্টমার শূন্য হাট।
এখন ভিন্ন ব্যাপার, বাজারে এখন ভিন্ন চিত্র। তারপর হলুদের গুঁড়ে, হলুদের। চলো চলো, আরো আছে তো, মশলা গিলে আছে না? হ্যাঁ, ডাইল আছে না? তোমার গিলে আসলে বেশি।
উপদেষ্টা কর্মী, জেলা কমিটি, লালমনিরহাট, আরো ফয়েজ বাকাইলে।
তেলটা সামনে না। এটা এইভাবে নেবেন না, খাড়া এইভাবে থাক না।